আজকে যদি মানুষ, গরিব মানুষের উপর যদি আজকে স্মার্ট মিটার দিয়ে যদি ওদের উপর যদি বোঝা যদি চাপিয়ে দেওয়া হয়, আমরা এলাকার সচেতন মানুষ সেটা কি আমরা বসে থাকতে পারবো? আমি সেই জায়গায় থেকে স্মার্ট মিটার যদি সেই জায়গায় যদি জোরজবস্তি করে আমাদের সেই জায়গায় যদি স্মার্ট মিটার লাগানো হয়, তাই অ্যাডমিনিস্ট্রেশন সেটা দায়ী থাকবে।
ডিজিটাল মিটার যেগুলো আছে, দেখুন, গ্রাম অঞ্চলের মানুষগুলো বেশি গরিব মানুষ আছে। ডিজিটাল মিটারে গিয়ে দেখা গেছে, রেন্টও তো আপনারা বাড়িছে, মাসুল যেটা আছে, এটা আগের থেকে বাড়িছে। যে জায়গায় 200 টাকা আইতো, ওই জায়গায় 400 টাকা। এরপরে দেখা যায় কোনো সময় বিল, এখন একজন মাস্টার সাহেব আপনাকে এই দেখা আগে আইছে 200 কত টাকা, এখন দেখা যায় 1800 কত টাকা। কালকে একজনে দেখাইছে যে 30,000 টাকা পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে? এখন ডিজিটাল মিটার যদি হয় স্যার, তো এখন তো প্রিপেড সিস্টেম, আপনার স্মার্ট মিটার যদি হয়, এটা তো রিচার্জ সিস্টেম, প্রিপেড সিস্টেম। তো প্রিপেড সিস্টেম একজন গরিব মানুষের কোনো সম্ভব হইতো না। তো এটার লাগি আমরা এখানে গ্রামে একটা মিটিং মিটিং করছি, করি আপনি তো আমরার বস হিসাবে আছেন, হায়ার অথরিটি হিসাবে আছেন, আপনার একটা আমরা মেমোরেন্ডাম দিয়া, যাতে আমার সিঙ্গিরবন পার্ট 2 এন্ড পার্ট 3 যদি পারা যায় স্যার, স্মার্ট মিটার না লাগানোর লেগে আপনারে অনুরোধ করিয়া দিদি।
হায়ার অথরিটির কাছে পাঠাইতে কারণ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা নির্দেশনা আছে।
ঠিক আছে,
তো সবকিছু নর্মাল কনজিউমারই হোক, গভর্নমেন্ট কনজিউমারই হোক, যে আছে, আচ্ছা। সবের স্মার্ট মিটারে কনভার্ট হইতে লাগবো। আর এটা 2025-এর ভিতরে তো প্রিপেড হইতেই হবে। তো এই জন্য স্মার্ট মিটার লাগানো শুরু করছে, এগুলো ফেজ ওয়াইজ এখন আস্তে আস্তে করে প্রিপেড হইতে হবে।
এখন দেখুন, আপনারা সবর চিন্তাধারাটা হইলো মানুষের কিরকম সুযোগ পায়, মানুষ কি সময় গরিব মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ যেগুলো আছে, মানুষের মোটামুটি ফেসিলিটি দেওয়া লাগে। গভর্নমেন্টেও চিন্তাধারা করে, আপনি ওই জায়গায় বসে চিন্তাধারা করতা, কিন্তু দেখা যায় আলটিমেটলি এটা দিয়ে মানুষের একটা অসুবিধা, যে যে জায়গায় কিছু মানুষ, আমরা কিছু আত্মীয় মানুষ আছে, তারা কানেকশন করছে, দেখা গেছে সপ্তাহের মধ্যে 500-800 টাকা দিয়া, যে মানুষের সকালে খাইতে পারেন না, যে মানুষে 300 টাকা বিল দিতে পারেন না, একটা গ্রামের একবারে গ্রাউন্ড লেভেলের কথা বলছি, 300 টাকা দিয়ে মানুষে দিতে পারেন না, এই মানুষের প্রিপেড কিরকম করবো? এরকম একটা চিন্তাধারা করার দরকার আছে। এই যে আপনার ডিপার্টমেন্টে আপনার এসডি হিসাবে আসুন, আপনি তো উপর লেভেল রিপ্রেজেন্ট যখন করবা, ও কথাটা পাইলে আপনি একটা তুলিয়া ধরবা। আর আমরা যে আইছি, আমরা ব্যক্তিগত কোনো ব্যাপার আইছি না স্যার, আমরা মানুষের যেগুলো গরিব মানুষের তারা কথা উত্থাপন করার লাগে আইছি, বুঝছেন? It is my responsibility, আমরা তো দায়িত্ব আছে। আমরা যখন ইয়ং হিসাবে বা সামাজিক কাজ হিসাবে বা কাজ করে হিসাবে মানুষগুলো যেগুলো অসুবিধা হয় তারা তো কিছু তুলিয়ে ধরা দরকার আছে। আপনি যে অফিসার হিসাবে যে আপনারা আমি তুলিয়ে না ধরি, আপনি চিন্তা করতে গিয়ে, আর আপনারা যদি একটা রিটেন ভাবে যদি না দিতে, আপনি গিয়ে মারতা কিতা? ঠিক আছে না? ঠিক আছে। এটার লাগে আমরা চাইছি যে আপনি আপনার হাইয়ার অথরিটির লগে মাতিয়া এটলিস্ট মধ্যবিত্ত মানুষ আর গরিব মানুষের লগে যদি কোনো গভর্নমেন্টের চিন্তাধারা করে, বুঝছি না? আর আলটিমেটলি বর্তমানে আমার সিঙ্গিরবন পার্ট 2 এন্ড পার্ট 3 যাতে প্রিপেড মিটারটা লাগানি যদি না হয়, যদি দেখা যায় তারা মানুষের সবাই বাধা দিব, যদি কারো যদি কোনো প্রবলেম দেখা দেয়, রিয়েলিটিটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন দায়ী থাকবো।
ঠিক আছে?
ফোর্স করলেন না।
ফোর্স আপনারা করবেন না, গরিব মানুষের উপরে ফোর্স করার কথা না। আপনারও কথাবার্তা আছে যে আমি চাকরি পেয়েছি, গরিবের সাহায্য করতাম। গভর্নমেন্টও আইছে গরিবরে বালা করার লাগে, কিন্তু গরিবরে বালা করা তো তারা এখানে উপর এসে দিয়ে তো তারা কিছু বুঝতে পারেন না। গ্রাউন্ড থেকে যদি কিছু মাত যদি না যায়, ব্যাপারটা হইল না। দেখুন, আজকে জিনিসেরও কিছু দাম বাড়িছে, গরিব গুড়া মানুষের অসুবিধা হয়। এরপরে দেখুন, পেট্রোলের দাম বাড়িছে, গ্যাসেরও দাম বাড়িছে। কিছু যারা যে চাকরিয়ান মানুষ আছে বা কিছু ফাইন্যান্সিয়াল সাউন্ড ওয়ালা মানুষ আছে, তারা এটারে ফিল করতে পারেন না। আমরা গ্রামও চলি আসা, এমন মানুষের অবস্থা আছে, বেশ শোচনীয় অবস্থা বর্তমান করে যে সিচুয়েশন। ওরা আপনারা আসেন বা চাকরিয়ান মানুষ আছে, প্রিপেড মিটার লাগানি আপনারা করার কিছু নেই। গভর্নমেন্টে আপনারা কইছে, গভর্নমেন্টের বাইরে আপনারা দিতে পারবে না। তো আমরা থেকে যদি আমরা যদি কিছু যদি মাত মাতি না বা গরিবের কথা তুলিয়া ধরি না, তো খেয়ে ধরতে চায়। কিন্তু এই ভুক্তভোগী আমার মনে হয় আপনি বেসিক, আপনি এসডি হিসাবে আসেন, আপনারও মনে হয় এইটার প্রবলেম আছে। প্রত্যেকটা জিনিসে কিন্তু মুখ খুলিতে পারবেন না। ইভেন বহুত ডিপার্টমেন্টের মানুষে আমরা কইছে তোমরা আগ বাড়ো, কিন্তু আমরা ফেস করতাম পারতাম না। প্রত্যেকটা মানুষে, যে মানুষে যে জায়গায় চাকরি, প্রত্যেকটা সেক্টরে মানুষের চাকরি ঠিক মতো করতে পারেন না।
এটা তো আছে, আপনি বুঝতে পারবেন।
ব্যাপারটা হইল আমরা সহযোগিতা আপনি করতাম।
ঠিক আছে।
আর
কারণ জিনিসটা ডিসিশনটা দেওয়ার আমার আমি আপনার আওয়াজটা উপরে পৌঁছে দেবো।
বুঝছি আমি। 100% ওটাও হইল। আর ও কথা কইবা, যদি এখানে যদি প্রিপেড মিটার যদি লাগানি যায়, এটা একবারে ভিলেজ লেভেল, এটা একবারে গ্রাম, বুঝছেন, মানুষ একমাত্র কৃষিজীবীর উপরে মানুষ নির্ভর, ঠিক আছে? মোটামুটি দেখা গেছে এখানে যদি 100টা পরিবার থাকে, থাকে 70 পরিবার মানুষ আছে।
বেশি।
একটা গ্রামের মধ্যে আপনার চারটা থেকে পাঁচটা চাকরিয়াল মানুষ। একটা গ্রামের মধ্যে 15 জন, 15 থেকে 20 জন মানুষ, এখানে দেখা গেছে 400-500 পরিবার আছে। বাকি মানুষ তো আপনারা মধ্যবিত্ত মানুষ আছে, গরিব মানুষ, গরিব মানুষ বেশিরভাগ আছে। ও ব্যাপারটা আর কি। আপনার এই মেমোরেন্ডামটা দেই। আর
ভাই, এদিকে একবার।
গিরবন পার্ট 2 এবং পার্ট 3 থেকে আমরা এসেছি। আমরা Sub Divisional engineer electrical Lakhipur স্যারের সঙ্গে আমরা একটা দেখা করেছি। আমরা দেখা করার উদ্দেশ্য ছিল যে কয়েকদিন থেকে আমাদের এলাকায় এই প্রিপেড স্মার্ট মিটারের জন্য সার্ভে চলছে। আপনারা নিশ্চয় দেখেছেন যে বিগত দিন থেকে ডিজিটাল মিটার আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে লাগানো হয়েছে এবং বর্তমানে যে রেন্টটা, মাসুলটা বৃদ্ধি হয়েছে। আগে যে জায়গায় 200 টাকা বিল আসতো,
সেই জায়গায় 500, 1000 টাকা পর্যন্ত বিল এসেছে। আজকেও আমরা প্রত্যক্ষ করেছি, কিছু কনজিউমারের সঙ্গে দেখা হয়েছে। গত মাসে যে বিল 200 টাকা এসেছিল, তার 1800 টাকা এবং 30,000 টাকা পর্যন্ত বিল এসেছে, আমরা দেখতে পেয়েছি। কনজিউমারের সঙ্গে আমরা যোগাযোগ হয়েছে একটু আগে। তাই যে আজকে যে গ্রাম অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষ গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, এই মানুষগুলা কীরকম আপনার রিচার্জ করবে, প্রিপেড সিস্টেমে রিচার্জ করবে, ওরা আর্থিকভাবে দুর্বল মানুষ। তাই আমি আমাদের এসডি স্যারকে রিকোয়েস্ট করেছি যাতে আমাদের এই অঞ্চলে প্রিপেড মিটার যাতে লাগানো না হয়। আপনারা দেখুন, মানুষের অবস্থা খুব শোচনীয়। বর্তমানে দেখুন আপনারা, পেট্রোলের দাম কীরকম বেড়েছে, আজকে রন্ধন গ্যাসের অবস্থা, রন্ধন গ্যাসের দাম কীরকম বেড়েছে। আজকে নিত্য প্রয়োজনীয় মানুষের, যে গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় যেগুলো দরকার, যেগুলো মিঠা তেল কীরকম মূল্যবৃদ্ধি হয়েছে। আজকে যদি মানুষ, গরিব মানুষের উপর যদি আজকে স্মার্ট মিটার দিয়ে যদি ওদের উপর যদি বোঝা যদি চাপিয়ে দেওয়া হয়, আমরা এলাকার সচেতন মানুষ সেটা কি আমরা বসে থাকতে পারবো? আমি সেই জায়গায় থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষদেরকে আমি অনুরোধ করছি, যে আপনার এই যেগুলা আপনার এনজিও আছে এবং আমাদের এলাকার যে যুবক আছে তাদেরকে অনুরোধ করছি, আজকে গরিব গুড়া মানুষদেরকে অন্যায়ভাবে যে স্মার্ট মিটার দিয়ে ওদের উপর মাথার উপর যে বোঝা বেড়ে দিচ্ছে, তাই আমরা সব সচেতন মানুষ এগিয়ে আসা দরকার। এবং স্যারকে আমরা বলেছি আমাদের এই অঞ্চলে যাতে স্মার্ট মিটার লাগানো যাতে না হয়। যদি স্মার্ট মিটার যদি সেই জায়গায় যদি জোরজবস্তি করে আমাদের সেই জায়গায় যদি স্মার্ট মিটার লাগানো হয়, তাই অ্যাডমিনিস্ট্রেশন সেটা দায়ী থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, যেহেতু আজ আপনারা এই মেমোরেন্ডামের মারফতে আপনাদের এই গ্রাম কয়েকগুলোতে স্মার্ট মিটার না লাগানোর জন্য অনুরোধ জানিয়েছেন, তথাপিও যদি এপিডিসিএল পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে এটা লাগানো হয়, তো আপনাদের এই সচেতন মহল থেকে কী ধরনের আন্দোলন গড়ে তোলা হবে বা কী পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে?
আজকে আমরা মেমোরেন্ডাম নয়, আজকে আমরা আলটিমেটাম দিয়েছি এসডি স্যারের কাছে। কিন্তু এসডি স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আজকে আমরাও যে জায়গায় বসেছি, সরকারও যে জায়গায় বসেছে গরিব গুড়া মানুষের, জনসাধারণের কল্যাণের জন্য, আমরা যেরকম স্টেপ নিব, আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে বসে এবং আলাপ আলোচনার মাধ্যমে আমরা স্টেপ নিব। আমি সেই জায়গায় থেকে আমি সরকারকে আমি অনুরোধ করছি যে প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা দিকে যে গরিব গুড়া মানুষের জন্য কল্যাণে কাজ করছে, কিন্তু এই যে বর্তমান যে smart meter, prepaid smart meter, কিন্তু গরিব মানুষ খুব অসুবিধায় পড়বে। সেটা আমি অনুরোধ করছি যাতে এই স্মার্ট মিটার যাতে গ্রাম অঞ্চলে যাতে লাগানো না হয়। আমি অনুরোধ করছি আমার ডিপার্টমেন্ট এবং সরকারকে আমি অনুরোধ করছি।